হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা ফিশ ফিশ চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো সকালে ডাল ভাজা দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। এখানে আমি বিউলির ডাল ভেজে নিচ্ছি, কারণ আজকে আমি করব বিউলির ডালে একটা ভিন্ন স্বাদের বিউলির ডালের রান্না। যেহেতু গরম পড়েছে, বিউলির ডালটা খুবই খাওয়া হচ্ছে, অনেক সময় কাঁচা বিউলির ডালও আমরা খাই। তো আজকে বিউলি কাঁচা বিউলি করব না, আজকে একটু বিউলির ডালটা ভেজে, মা বলে এটা কলাইয়ের ডাল হয়ে যায়, আমি জানি না বিউলি ভাজলে নাকি কলাইয়ের ডাল হয়ে যায়। তো এই কলাইয়ের ডালের রেসিপি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। একটু তাড়াতাড়ি রান্না বান্না সেরে নেব, কারণ আজকে বিকেলে আবার বেরোনো আছে। আজকে আমরা দিদির বাড়ি যাব, ওখানে আজকে আমার বোনের হাজবেন্ডের বার্থডের একটা ছোটোখাটো সেলিব্রেশন আছে। তো যাই হোক, দেখো প্রথমে এই কথা বলতে বলতে ডালটা ভালো করে ভেজে নিলাম। ডালটা ভেজে এক কুকারে সেদ্ধ করে নিয়েছি। এই রকম সেদ্ধ হবে, মানে একদম গলবে না, আবার খুব শক্তও থাকবে না, এই অবস্থাতে ডালটা নামিয়ে নিয়েছি। আর এই দিকে দেখো আমি কি কি নিয়েছি, একটু চিংড়ি মাছ নিয়েছি, যেটা আমি একটু হলুদ নুন দিয়ে মেখে নিয়েছি। আর ইলিশ মাছের চারটে হাফ হাফ মাথা রয়েছে, আর পাঁচ ফোড়ন আর হলুদ। ব্যাস, এটা দিয়েই এই রান্নাটা হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, খুব সামান্যই তেল দেব। তেল দিয়ে তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ আসে। দেখো খুব সুন্দর করে ভালো করে ফোড়নটা ভেজে নিয়েছি। ডালের ফোড়ন একটু ভালো করে না ভাজা হলে দেখবে ভালো লাগে না, আমার তো তাই মনে হয়। এইবারে আমি একে একে ইলিশ মাছের মাথাগুলো প্রথমে এই তেলের মধ্যে দিয়ে দেবো। ইলিশ মাছের মাথাগুলো মানে তোমাদের আর কি বলবো, এতদিন ধরে মানে অনেক দিন প্রায় দু সপ্তাহ হয়ে গেছে ফ্রিজে পড়েছিল। এ আর কিছুদিন বাদে মিউজিয়ামে দেওয়ার মতো ওদের অবস্থা হয়ে যাচ্ছিল। তো যাই হোক, হঠাৎ করে ভাবলাম যে তাহলে এই ডালটা বানালেই মাথাগুলো ব্যবহার হয়ে যাবে, কারণ মা এভাবে করতো। মা অবশ্য মুগের ডালও ইলিশ মাছের মাথা দিয়ে করে মাঝে মাঝে মানে করতো যখন অসুস্থ হওয়ার আগে। যাই হোক, দেখো মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি। মাথাগুলো ভেজে নেওয়ার পরে এইবারে আমি এর মধ্যে চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। কোনো আলাদা করে ভেজে রাখার দরকার নেই, সব একসাথে দিয়েই করে নেব। এতেই আমার মনে হয় স্বাদটা ভালো হয়। এবার তোমাদের যদি মনে হয় তোমরা আগে ইলিশ মাছের মাথাগুলো ভেজে তুলে নিতে পারো, বা চিংড়ি মাছগুলো ভেজে তুলে রেখে দিতে পারো। তো দেখো আমি ভালো করে ইলিশ মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে ফোড়ন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ইলিশ মাছের মাথা আর চিংড়ি মাছের যে ঘিলু তার মিলেমিশে একটা সুন্দর রং অলরেডি চলে এসেছে। এরপরে এর মধ্যে পরিমাণ মতো শুধু হলুদ, নুন, মিষ্টি অ্যাড করে দেবো। দেখো ওটাও আমি অফ ক্যামেরায় অ্যাড করে দিয়েছি। আর এইবারে আমি এর মধ্যে ডালটা ঢেলে দেবো।
ডালটাও ঢেলে দিলাম। এইবারে ভালো করে ফুটুক, ফুটলে নামিয়ে নেব, আর কিছুই দিতে হবে না। কিন্তু অপূর্ব স্বাদ হয় এই ডালটার। তোমাদের বাড়িতে যদি অনেক সময় ইলিশ মাছের মাথা বেঁচে যায়, শুধু ইলিশ মাছের মাথা দিয়ে করলেও ভালো লাগে, আবার বা শুধু চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে। যেহেতু আমার কাছে ইলিশ মাছের মাথা আর চিংড়ি মাছ দুটোই ছিল, তাই দুটো দিয়েই আজকে এই ডালটা করলাম। এটাও সেই আমার দিদারই রেসিপি। ওই যে তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়ির বেশিরভাগ খাওয়া দাওয়াই মামা বাড়ির দিকের একটা চল চলে এসেছে। তো এই দেখো আমার ডালটা তো রেডি হয়ে গেছে। এইবারে ডালটা আমি নামিয়ে নিয়ে সার্ভও করে দিয়েছি। এবার খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলায় চলে যাব দিদিভাইয়ের বাড়িতে, তাই একটু তাড়াহুড়ো করছি। এইদিকে দেখো আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে চলে এসেছি দিদিভাইয়ের বাড়িতে।
বারবার বলছি। হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার দিভাইয়ের বাড়িতে।
এই কি বেশি ছিল?
আজকে আমার বোনের হাজবেন্ডের বার্থডে, তো আমরা এখানে একটা ছোটোখাটো সেলিব্রেশন অ্যারেঞ্জ করেছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি।
দেখো আমি তোমাদের বলছি যেখানে বোনের হাজবেন্ডের বার্থডে, তাই আমরা এসেছি।
দেখো প্রথমে বার্থডে কেকটা একটু দেখিয়ে দিই।
প্রথমে আগে একটু তোমাদের বার্থডে কেকটা দেখিয়ে দিলাম।
একটু চালু হয়েছে না?
বাবা নিয়ে এসেছে এই কেকটা, এটা একটা
ও অমিত বাবু ঘরে আছে।
তোরা একটু হ্যালো বল সবাই।
ম্যাঙ্গো ফ্লেভার কেক ছিল, খুবই ভালো।
Hello
আর এই তো সবাই তোমাদের
দিভাই দাঁড়া,
hello hello hi hi
hello বলছে। এখানে দিদিভাই, মিঠাই, আমার বাবা,
ও তুমি বাবা তাকাও।
hello hi.
এখানে আমার মা বসে আছে।
উদয়, এই যে এটা হলো বার্থডে বয়।
আর এই হলো আমাদের বার্থডে বয়, মানে বোনের হাজবেন্ড।
বল,
আর এই আমার জামাইবাবু, তোমরা তো সবাইকেই চেনো।
এনারটাও করে নেওয়া হচ্ছে।
চলো এবার কেকটা একটু কাটাকাটি শুরু করে দিই।
এরকম বেশ
তোমার লাগবে একটা?
না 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 লাগে না।
মাঝে মাঝে লাগে তো দেখছিলাম।
দেশলাই
একটা দিয়ে দাও।
পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, বাংলা দশ টাকা।
ভালোই লাগে মাঝে মাঝে এরকমভাবে সবাই মিলে একসাথে এক জায়গায় জড়ো হতে, একটু আনন্দ মজা করতে।
চল সবাই বল, ফুদাও আগে কি চাও, আগে বলো, মনে মনে বলো কি চাও।
সবাই কাজে কর্মে ব্যস্ত থাকে, দূরে দূরে থাকা হয়।
Happy birthday to you, happy birthday dear Uday, happy birthday to you.
এই তো বার্থডে cake কাটা শুরু হয়ে গেছে। birthday কেকটা কেটে এইবার সবাইকে একটু খাওয়ানো হবে।
তুমি একটু উদয়কে খাইয়ে দাও। দাঁড়াও, তোমরা খাওয়াবে।
আর আমাদের মিঠাই তো একদম রেডি কেক খাওয়ার জন্য।
দাঁড়া
আমার মাও অবশ্য খুব কেক খেতে ভালোবাসে।
খাইয়ে দাও।
মা, দাঁড়াও দাঁড়াও,
সব আমাদেরই খাই।
আর আমার দিদিভাই ওইদিকে দেখো কিচেনে রান্না করছে, মাটন রান্না।
তুমি দাও খাইয়ে, তুমি দাও। অমিত দাদা একটু খাইয়ে দাও তো হৃদয়কে।
সবাই রাতের বেলা মাটন আর ভাত খাবো আমরা, তাই দিদিভাই অফিস থেকে এসে আবার
কাটো কাটো।
ওই তো
মটন রান্না শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এবার অমিতের কাছে দে, অমিত আবার একটু দেবে। দাও।
আমরা মোটামুটি চেষ্টা করি বার্থডেগুলো সবাই একসাথে কাটাবার। আর মা বাবার বার্থডে সেরকমভাবে না হলেও ম্যারেজ অ্যানিভার্সারিটা আমরা সবাই মিলে কিছুই না, ঘরের কয়েকটা লোকই আমরা সেলিব্রেট করি, কিন্তু একসাথে এক জায়গায় জড়ো হওয়া, একটা আড্ডা দেওয়া, গল্প করা, এগুলো চেষ্টা থাকেই।
ওরে মিষ্টি রে কেকটা ভালো খেতে, র্যাডিসের দেওয়া।
শত ব্যস্ততার মধ্যেও আমরা সময় বার করে নিই যাতে এগুলো আমরা করতে পারি। আর এখানে দেখো এইবারে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু বসে গেছি, আর এখানে গান চালিয়েছি। এই ঘরে আমরা আড্ডা দিতে বসেছি তিন বোন, মা আর মিঠাইও আসছে মাঝে মাঝে যোগ দিতে। দেখো আমার দিভাই গান চালিয়েছে। আমার দিভাই প্রচণ্ড মজার একজন মানুষ। আমার বাবাও সেম, বাবা দিভাই অলমোস্ট সেম ক্যারেক্টার। যাই হোক, দেখো ওই যে কি ইডলি সাম্বার একটা গান বেরিয়েছে না, ওটা আমার দিভাই এখন খুব ফেভারিট গান হয়েছে। তাই দিভাই বলছে চল চল ওই গানটা চালাই, চালানো হয়ে গেছে। বোনও একটুখানি মজা করে এলো। এবার মাকে ডাকছি, মা তো এইসব ভুলেও করবে না, একজন গুরু গম্ভীর খুবই মানুষ। আমরাই মজা করছি, আমি তো হেসে হেসে কুটো পাশে খাচ্ছি। ওই যে সেই গান, দিভাই আবার আসা যাওয়া করছে, মাংস রান্না করছে, আর এইদিকে আমার বাবা এন্ট্রি নিয়েছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাবা একটু ডান্স করছে, তোমরা দেখে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো, নিজেদের মোটিভেটেড রাখো। জীবনে অনেক রকম খারাপ দিন আসবে, ভালো দিন আসবে, সবের মধ্যে নিজেরা ভালো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। টাটা।